হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? Welcome to my channel Rifa's vlog studio. ভিডিওর থাম্বনেল আর ক্যাপশন দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমি আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমেই একটি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, আর সাথে একে একে 2 চামচ করে জিরার গুঁড়ো, হলুদ মরিচের গুঁড়ো, 3 চামচ করে আদা রসুন বাটা, আবার 2 চামচ করে ধনিয়ার গুঁড়ো দিয়ে 6-7টি দারুচিনি, এলাচ, লবঙ্গ থেতলে দিয়ে দিলাম। এরপর মশলাটি কষানোর জন্য অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। ভালো করে মশলাটি কষিয়ে নিতে হবে। 3টি তেজপাতা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এরপর ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন পুরোপুরি মশলাগুলো মাংসের গায়ের ভিতরে ঢুকে। তারপর ঢেকে দিলাম। মাংস থেকে পানি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকলাম। এভাবে কয়েকবার ঢেকে দিয়েছি। পানি শুকিয়ে গেলে আর তেলগুলো উপরে চলে আসলে আবার নতুন করে পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রাখলাম। এইরকম যখন ঝোলগুলো মাখা মাখা হয়ে আসবে আর পরিমাণ মতো ঝোল রেখে চুলাটি বন্ধ করে দিলাম। এখন খিচুড়ি রান্না করার পালা। বৃষ্টির সময় চিকেনের সাথে খিচুড়ি না হলে একদমই চলে না। মা চাল আর ডালগুলো মিশিয়ে ভালো করে ধুয়ে নিল। ডালের ভিতরে অনেক ময়লা থাকে, তাই অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে ধুতে হয়। এরপর একটি কড়াইয়ে তেল দিল আর পেঁয়াজ দিয়ে দিল, সাথে 3-4টি দারচিনি এলাচ, 2টি তেজপাতা দিয়ে দিল আর স্বাদ মতো লবণ দিল। ভালো করে নেড়ে চেড়ে নিল। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর চাল আর ডাল দিয়ে দিল। এই সময়টাতে নেড়ে চেড়ে নিতে হবে যেন চালগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়। এরপর 1 চামচ হলুদ দিয়ে দিল। এরপর সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিল। এই পানিতেই চাল আর ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। 6-7টি কাঁচামরিচ দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিল। পানি শুকিয়ে আসার পর ঢাকনা তুলে আবার ভালো করে নেড়ে চেড়ে নিল। এরপর একদম অল্প আঁচে ঢেকে দিল। ব্যাস, হয়ে গেল খিচুড়ি রান্না। এরকম বর্ষার দিনে বৃষ্টি পড়ার সময় খিচুড়ি খেতে কার না ভালো লাগে। বৃষ্টি উপভোগ করার জন্য সবারই খিচুড়ি খাওয়া দরকার, সাথে গরম গরম মুরগির মাংস। আমার মতো আপনারাও বাসায় সবাই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।